কবিগুরু Rabindranath Tagore এর একটি কবিতা চিরায়মানা। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেণী না হয় এলিয়ে রবে, সিথে না হয় বাঁকা হবে, নাই বা হলো পত্র লেখায় সকল কারুকাজ। কাঁচল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে, ভয় করো না অলোক তো রাগ মোছে যদি মুছিয়া যাক, নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে। খেদ করো না মালা হতে মুক্তা খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে। হেরো গো ওই আধার হলো, আকাশ ঢাকে মেঘে, ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে, থেকে থেকে শূন্য মাঠে বাতাস উঠে জেগে। ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধায় বেগে। হেরো গো ওই আধার হলো, আকাশ ঢাকে মেঘে। প্রদীপখানি নিভে যাবে, মিথ্যে কেন জালো? কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কি না আছে? তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো, আখির পাতা যেমন আছে এমনি থাকা ভালো। কাজল দিতে প্রদীপখানি মিথ্যা কেন জালো? এসো হেসে সহজ বেশে, আর করো না সাজ। গাথা যদি না হয় মালা, ক্ষতি তাহে নাই গো বালা। ভূষণ যদি না হয় সারা, ভূষণে নাহি কাজ। মেঘে মগন পূর্ব গগন, বেলা নাই রে আজ। এসো হেসে সহজ বেশে, নাই বা হলো সাজ।